আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটে বর্তমানে টপ সেলিং হুডিসের আপডেট নিয়ে। এটা হচ্ছে manha_borka। আজকের ভিডিওতে চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা মানহা সেট থাকবে অফার প্রাইসে। এটার রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা এবং আমরা কিন্তু তিন হাজার টাকায় খুব সুন্দরভাবেই সেল করছিলাম। আপনাদের তিন হাজার টাকায় যারাই পারচেস করছেন কারোই কিন্তু কোনো কমপ্লেন ছিল না প্রোডাক্টের প্রাইস নিয়ে বা কোয়ালিটি নিয়ে। তারপরেও যেহেতু আমাদের প্রোডাকশন হাউসটা বড় হয়েছে, সেই ক্ষেত্রে আমরা কথা দিয়েছিলাম আমাদের যে কোনো প্রোডাক্টের প্রাইস কমিয়ে আনবো। তো সেই লিস্টে কিন্তু মানহা সেটও চলে এসেছে সিরিয়ালে। মানহা সেটটা কিন্তু এখন আমরা অফার প্রাইসে আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে আপনি সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন। ফার্স্টেই দেখিয়ে দিব মানহা সেটের জিলবাবটা, খুবই চমৎকার একটি জিলবাব, সাইজের মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের। অরিজিনাল আউটলুকটা কেমন আসবে এটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি শুরুতেই এটার জিলবাবটা আপনাদের একটু ওয়্যার করে দেখাচ্ছি। খুব সহজ, একদমই রেডি টু ইউজ, আপনার যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়্যার করার সাথে সাথেই আপনি ফ্রন্ট সাইডে পাবেন থুতনিতে এলাস্টিক, এটা ফেসটাকে খুব সুন্দরভাবে একদম ফিটিং করে ধরে রাখবে এবং এখানে ক্যাপ থাকবে, দেখতে পাচ্ছেন এই ক্যাপটা হচ্ছে কপালটাকে ঢেকে রাখবে। লুফও রয়েছে, আপনার চাইলে ফিটিং করে এটাকে আরও ভালোভাবে বেঁধে ওয়্যার করতে পারবেন। এটা সাইজের মেজারমেন্ট একটু দেখেন আপনার ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের এবং এটার ব্যাক প্যানেলটা দেখেন আরও বেশি লং, ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক প্যানেলটা কিন্তু আরও বেশি লং এবং ভিতরে ইনাফ স্পেস আপনি পাবেন, একদমই ঢোলা ঢালা একটি জিলবাব। আর এটা স্লিভসটা দেখেন কোনোই পর্যন্ত কাট করা, এখানে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে, প্লাস দেখেন ফ্রি সাইজের লুফ থাকবে, আপনি চাইলে লুফটা স্লিভসের সাথে অ্যাটাচ করতে পারবেন। চমৎকার এই জিলবাবটা হচ্ছে এই মানহা সেটের জিলবাব, একদমই লাইভ আমি আপনাদের ওয়্যার করে দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। একদমই অরিজিনাল প্রোডাক্ট। আপনারা যারাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবেন তারা আমাদের ভিডিওটা যদি একটু ধৈর্য ধরে দেখে ফেলেন তাহলে প্রোডাক্ট কী কাপড়ে তৈরি, কিভাবে ওয়্যার করবেন বা আউটলুক কেমন সব কিছু জানতে পারবেন। ইভেন আমাদের প্রাইসটাও বলা থাকে, আমরা চেষ্টা করি ফিক্সড প্রাইসে প্রোডাক্ট বিক্রি করার, যেহেতু একদমই রিজনেবল একটি প্রাইস আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। কোয়ালিটি অনুযায়ী আপনি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটি প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এটার ক্যাপের পোর্শনটা, মানহা সেটের শর্ট আভায়া, খুবই চমৎকার। এখানে একটু যদি দেখেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, এই রাফেলটা সেমভাবে ব্যাক প্যানেলও আপনি অ্যাভেলেবেল পাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রত্যেকটা পার্ট কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। হ্যাম কোয়ালিটির চাপ সেলাই পেয়ে যাবেন প্রত্যেকটা পোর্শনে। এটার শোল্ডারটুকু সুইং করা এবং স্লিভসের পোর্শনটা হচ্ছে সুইংলেস, দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে স্লিভসের পোর্শনটা। চমৎকার এই ক্যাপটা থাকবে হচ্ছে মানহা সেটে। এবং এটার যে গ্রাউন্ডটা, গ্রাউন্ডটা খুবই গর্জিয়াস। গ্রাউন্ডের ঘেরটা শুরুতে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। যখনই আপনি এটাকে ওয়্যার করবেন, ওয়্যার করার সাথে সাথেই অটোমেটিক রাফেল পাবেন। যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, আপনারা দেখেছেন লাইভ দেখাচ্ছি আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি যা বলছি সেমভাবে আপনি কিন্তু আমাদের লোকেশনে এসেও প্রোডাক্টটা এইভাবেই পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন রাফেলগুলো অটোমেটিক রাফেল পরে থাকবে এবং এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু একদমই সেম আউটলুক পাবেন। দেখেন ফ্রন্ট সাইডে যেমন রাফেল ছিল, ব্যাক প্যানেলে আপনি অটোমেটিক রাফেল পেয়ে যাবেন।
বডি হবে ফ্রি সাইজের, এই বিষয়টা তো আপনারা সবাই জানেন, আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ রয়েছে, যারা আনহেলদি তারা লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার থাকবে, বাটারি স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই গ্রাউন্ডের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা হচ্ছে এটা স্লিভসটা, একটু স্লিভসটা দেখেন কতটা ইউনিক। এখানে একটি রাফেলের লেয়ার থাকবে এবং এটার সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন, হ্যাম কোয়ালিটির চাপ সেলাই। এবং দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম দুটো স্ল্যাব বাটন কিন্তু আপনি পেয়ে যাবেন। চমৎকার একটি স্লিভস এই গ্রাউন্ডে আমরা রেখেছি। এটার সাইজ অ্যাভেলেবেল আপনি পাবেন আমাদের কাছ থেকে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকছে হচ্ছে থ্রি লেয়ারের নিকাব সেট, যেটা দিয়ে খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। নিকাব সেটের মেজারমেন্ট একটু দেখেন, এটা কতটা ফ্রি সাইজের, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তিনটা লেয়ারিং করা থাকবে। ফ্রন্ট সাইডে আপনি পাবেন রাউন্ড শেপের ফ্রি সাইজের একটি নিকাব দেখতে পাচ্ছেন, এবং চওড়া লুফ থাকবে। দেখেন আমাদের লুফগুলোর সাইজ ফুল কাভারেজ ফ্রি সাইজের, যাতে আপনারা যে কেউ খুব সহজে ফিটিং করে এগুলোকে ওয়্যার করতে পারেন। একদম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং, এগুলোর একটিকে যদি আপনি এভাবে সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ ঢেকে খুব সহজেই আপনি খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি লেয়ারের নিকাব, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং একটি শর্ট আভায়া, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের রাফেল থাকবে। তার পাশাপাশি শুরুতে যে জিলবাবটা আমি ওয়্যার করে আপনাদের দেখিয়েছি, এই টোটাল চার পার্ট, আর এই চার পার্ট মিলিয়েই কিন্তু হচ্ছে মানহা সেট, যেটা পাচ্ছেন আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে। তিন হাজার টাকা দামের প্রোডাক্টটাই আমরা দিচ্ছি পঁচিশশো টাকা। এখানে কনফিউজ হওয়ার কোনো কারণ নেই, আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে আমি ভিডিওতে পার্ট টু পার্ট যেভাবে আপনাদের দেখিয়েছি সেম ওয়েতে আপনি আমাদের লোকেশন ভিজিট করে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এই প্রাইসেই আপনি ঘরে বসে থেকেও চাইলে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।